আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
পূজার ছুটিতে সরগরম কক্সবাজার রাঙ্গামাটির পর্যটন স্পট, হোটেল মোটেল কটেজ পরিপূর্ণ সবই। দর্শনার্থীদের নিরাপত্তায় টহল বৃদ্ধি। জুলাই অভ্যুত্থানে শহীদের নাম ব্যবহার করে আদালতে ভুয়া মামলা, ভুলে ভরা তথ্যে আড়াইশো জন আসামি, তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে পুলিশ।
ফ্যামিলির বাইরে অনেকে মামলাটাকে বাণিজ্য হিসেবে ব্যবহার করছে।
উনিশ তারিখে আমাদের আশুলিয়া থানার সামনে কোনো গোলাগুলি হয়নি।
রফিকুল নামে এটার আমি মনে করেন যে বলতে পারলাম না সঠিক।
আমার ছেলের মামলার বাদে আমি নিজে।
ভরা মৌসুমেও দেখা মিলছে না বড় ইলিশের। জেলেদের জালেও কালে ভাদ্রে ধরা পড়ে রূপালীর ঝিলিক। ট্রলিং বোট ও বেহুন্দি জাল নিষিদ্ধের দাবি। ইসরায়েলে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের অভিযানের দুই বছর পূর্ণ হবে আগামী সাত অক্টোবর। এই সময়ের মধ্যে বহু হামলার চালনা এবং আক্রমণ মোকাবেলার পর আলোচনায় সংগঠনটির বর্তমান অবস্থান। বিশেষজ্ঞরা বলছেন, বড় পরিসরে তাদের প্রতিরোধ ক্ষমতা কমলেও কৌশলগত আক্রমণ, ছোট ইউনিটে দ্রুত হামলা চালানো, সামাজিক মাধ্যমে তথ্যযুদ্ধ চালানো এবং গাজার রাজনৈতিক ও সামাজিক ভিত্তিতে অবস্থান পাকাপোক্ত করার কারণে এখনও শক্তিশালী হামাস।
আগামী সাত অক্টোবর পূর্ণ হবে ইসরায়েলে হামাসের অপারেশন আল আকসা ফ্লাডের দুই বছর। এই সময়ের মধ্যে কতখানি কমানো গেছে গোষ্ঠীটির সক্ষমতা, কতটুকু বদলেছে তাদের কৌশল, এসব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। বিশেষজ্ঞরা বলছেন, আগের চেয়ে হামাস এখন আরও কৌশলী ও নমনীয়। ছোট ছোট ইউনিটে মর্টার বা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল হামলা চালিয়ে দ্রুত সরে যায় তারা। বড় পরিসরে প্রতিরোধ করার ক্ষমতা কমে এলেও কৌশলগত আক্রমণ চালিয়ে যাচ্ছে সংগঠনটি, মনে করছেন বিশ্লেষকরা। একই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালিয়ে তথ্যযুদ্ধেও সক্রিয় হামাস। ফলে শুধু সামরিক নয়, কূটনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রেও শক্তিশালী হয়ে উঠেছে সংগঠনটি। হামাসের সৈন্য সংখ্যা নিয়েও ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তাদের অপারেশনগুলো কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে হচ্ছে নাকি ছড়িয়ে ছিটিয়ে থাকা দল নিজেরা করছে, তাও নিশ্চিত নয় কেউ।
Uh, that contested elections or has contested elections, and Hamas then has a military wing, uh, which is uh,
হামাসের ঠিক কতজন যোদ্ধা আছে তা কেউ নিশ্চিতভাবে জানে না। অনুমান করা হয় প্রায় ত্রিশ হাজার পর্যন্ত হতে পারে। তবে এ ধরনের গোষ্ঠীর সঠিক সংখ্যা নির্ধারণ সবসময় কঠিন।
um, they've been around pretty much since the found
এখন প্রশ্ন থেকেই যায়, হামাসকে কি আসলে নির্মূল করা সম্ভব? বিশ্লেষকরা বলছেন, তাদেরকে পুরোপুরি ধ্বংস করা বাস্তবে প্রায় অসম্ভব। কারণ হামাস কেবল একটি সামরিক সংগঠন নয়, গাজার রাজনৈতিক ও সামাজিক ভিত্তিতে গেঁথে আছে গোষ্ঠীটি।
as a de facto government, right? And that has largely
Hamas মূলত একটি রাজনৈতিক আন্দোলন। গাজায় ক্ষমতা নেওয়ার পর তাদের সদস্য সংখ্যা, প্রশিক্ষণ ও অস্ত্রশস্ত্র অনেক বেড়ে গেছে।
based uh, existing Gaza organization have, of course, exile leadership um, uh, in, in Doha, uh, being sort of the, yeah, the, the public-facing side of Hamas in a sense.
এখন উপত্যকার নিরাপত্তা বাহিনী ও হামাসের মধ্যে পার্থক্য বোঝা কঠিন, কারণ হামাসের সদস্যরাই পুলিশ ও নিরাপত্তার দায়িত্বে আছে।
বিশেষজ্ঞরা মনে করেন, শীর্ষ নেতৃত্বকে হত্যার মাধ্যমে সংগঠনকে দুর্বল করা গেলেও স্থানীয় সমর্থন, ছড়িয়ে থাকা নেটওয়ার্ক ও পুনর্গঠনের সক্ষমতা প্রতিবার আরও শক্তিশালী রূপে ফিরিয়ে আনে হামাস।
আবারও জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদের নাম ব্যবহার করে আদালতে মামলা করেছে একটি চক্র, যেখানে ভুলে ভরা তথ্যে আসামি করা হয় দুইশো বাউন্ন জনকে। তবে পুলিশ বলছে তদন্ত করে প্রতিবেদন দেওয়া হয়েছে আদালতে।
গেল বছর ছাত্র জনতার আন্দোলনে সাভারে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সায়েদ মাহমুদ খান। ছেলে হত্যার বিচার চেয়ে সে সময় সাভার মডেল থানায় মামলা করেন বাবা বাহাদুর খান। সেই মামলার তদন্ত চলছে এখনও। বছর পার হলেও দেখা যায় সায়েদের নাম ব্যবহার করে আরেকটি মামলা হয়েছে ঢাকার আদালতে, যেখানে মামলার বাদী রফিকুল ইসলাম নিজেকে পরিচয় দেন সচেতন নাগরিক হিসেবে। তবে সায়েদের পরিবার কিংবা গ্রামের কেউই চেনেন না বাদী রফিকুলকে।
রফিকুল নামে এটার আমি মনে করেন যে বলতে পারলাম না সঠিক, এটা
না। আমার ছেলের মামলার বাদে আমি নিজে, আমার ছেলের মামলা নিজে আমি বাদী, আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মামলা ওটাও আমি বাদী নিজে, আর সাভারে যে মামলা হয়েছে এটাও আমি নিজে।
আদালতে দাখিল করা মামলার বিবরণীও ভুলে ভরা। সায়েদ মাহমুদ বিশ জুলাই বিকেলের সাভারের গুলিবিদ্ধ হয়ে মারা গেলেও অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে উনিশ জুলাই। ঘটনাস্থল দেখানো হয়েছে আশুলিয়া থানার সামনে, অথচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কিংবা স্থানীয় কারো কাছে নেই এমন কোনো তথ্য।
উনিশ তারিখে আমাদের আশুলিয়া থানার সামনে কোনো গোলাগুলি হয়নি।
উনিশে জুলাই ছোটখাটো ছোটখাটো আন্দোলন মিছিল হয়েছে বাইরে, এখানে না।
কোনো মার্ডার, মৃত্যুর ঘটনা ঘটছে?
না না না।
ফ্যামিলির বাইরে অনেকে মামলাটাকে বাণিজ্য হিসেবে ব্যবহার করছে। একজনের মামলা আরেকজন দিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে।
তবে পুলিশ বলছে আদালতের নির্দেশে একটি প্রতিবেদন দেওয়া হয়েছে।
উনিশ তারিখে তারা অভিযোগ দিয়েছে, কিন্তু আসলে এই অভিযোগের ঘটনা তো সাভার থানায়, আমার থানায় নয়। এই জন্য আমি ওইভাবে অভিযোগটা তদন্ত করে পাইনি।
একজন শহীদকে নিয়ে এমন প্রতারণায় ক্ষুব্ধ সায়েদ মাহমুদের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সিংগাইর থানার ধল্লা এলাকার মানুষ।
ছেলে গেছে আমার, আমার জায়গায় বলছে আমি বুঝতেছি। আমার কথা হচ্ছে আমার ছেলের জন্য যেন ভালো মানুষ, কোনো ভালো মানুষ যাতে নাকি ইতে না পড়ে।
ছোট ইলিশে সয়লাব বাজার ঘাট, কিন্তু আগের মতো বড় ইলিশের দেখা যায় না। শুধু বাজার নয়, জেলেদের জালেও বড় ইলিশ ধরা পড়ে কালে ভাদ্রে। কিন্তু এর পেছনের কারণ কি? কেন আগের মতো বড় ইলিশ মিলছে না? সেই উত্তর থাকছে পটুয়াখালী থেকে সহকর্মী জাকারিয়া হৃদয়ের পাঠানো দুই পর্বের প্রতিবেদনের শেষটিতে।
ঘাটে বাঁধা ছোট বড় বিভিন্ন ট্রলার। উত্তাল নদীর বুক চিরে এসব ট্রলারে করেই মাছ আহরণ করেন মৎস্যজীবীরা। একসময় ভরা মৌসুমে জালে ধরা পড়ত বড় ইলিশ, এখন তা সুদূর অতীত। বেশিরভাগ সময়ই ছোট ইলিশ নিয়ে ফিরতে হয় জেলেদের। বড় ইলিশের দেখা মেলে কালে ভদ্রে।
ট্রলিং এর বেশি সমস্যা করে বিদেই মাছটা আর কি ধরা কম পড়ে।
গুড়া মাছটা মারো কম মারণে মানে এবছর আমাকে বাংলাদেশে আলাদা মানে গুড়া মাছটা ভালো পাইতেছে।
তবে ইলিশের এই আকাল কি পুরোটাই প্রাকৃতিক? শুধুই কি জলবায়ু পরিবর্তনের প্রভাবেই ইলিশ কম পাওয়া যাচ্ছে?
কাঠবডিগুলো এগুলো হলো যে একেবারে একেবারে উপরে আইসিয়া ট্রলিং করে, ট্রলিং করার পর যে গুঁড়া মাছগুলো সব মেরে ফেলে মেরে ফেলে তার সেই জন্য মাছের প্রজনন হারটা কম হয়ে গেছে।
বড় মাছও কম হইতে দেয় না বড় মাছ। টলিন এ এই মাছটা সম্পূর্ণ এলাই।
আড়তদারদের অভিযোগের সত্যতা মিলে নদী তীরবর্তী ঘাটেও দেদারসে অবৈধ বেহুন্দি জাল তৈরির কাজ চলছে। নদী মোহনায় ট্রলিং বোটের দেখাও মিলছে হরহামেশাই। এসব বন্ধের দাবিতে পটুয়াখালী ও বরগুনার জেলেরা কয়েক দফা মানববন্ধনও করেছে। আইন অনুযায়ী নিয়মিত অভিযান পরিচালনা করে অবৈধ এসব বোট ও জাল জব্দ করা হচ্ছে বলে জানালেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক।
অ্যাডিশনাল মানে চল্লিশ মিটার গভীরতার ভিতরে তারা মাছ ধরবে। এই জায়গাতে কিন্তু এই বুট টোল দুটা লাগানো নিষেধ, অবৈধ। সামুদ্রিক আইন দুই হাজার বিশ এই ধারা অনুযায়ী আমরা আমাদের অভিযান, মোবাইল কোর্ট এবং বিভিন্নভাবে আপনাদেরকে মোটিভেশনাল ওয়ার্ক যেটা করে যেটা করা আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
ইলিশ রক্ষায় ট্রলিং বোট ও বেহুন্দি জাল নিষিদ্ধের পাশাপাশি গবেষণা করে মা ইলিশের প্রজননের পথ বাধাহীন করার দাবি মৎস্যজীবীদের।
পর্যটকদের ঢল নেমেছে কক্সবাজার সমুদ্র সৈকত আর রাঙামাটিতে। ছুটি শুরু হওয়ায় সরগরম দর্শনীয় সব স্থান। ছোট বড় সব হোটেল, মোটেল, কটেজ পরিপূর্ণ। প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন অনেকে। কেউ যাচ্ছেন সৈকতে, কেউ পাহাড়, নদী, হ্রদের মিতালি উপভোগে। পর্যটকদের নিরাপত্তায় বাড়ানো হয়েছে টহল।
কক্সবাজারের মতো রাঙ্গামাটির হোটেল, মোটেল, রিসোর্ট, কটেজও পরিপূর্ণ। পর্যটন সংশ্লিষ্ট ব্যবসাও চাঙ্গা।
যেহেতু পর্যটন মৌসুম শুরু হবে, আমাদের বুকিং প্রায় হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেতে পারে।
দু তিন মাসের যে ব্যবসার ক্ষতি বা এগুলো পোষানোর চেষ্টা করতেছি।
টুরিস্ট আসার জন্য সবাই যেন রাঙামাটিতে একটা ভালো কিছু উদ্যোগ নেয়।
পর্যটকদের নিরাপত্তায় বাড়ানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা।
জেলা পুলিশ, অন্যান্য যে সমস্ত পুলিশ ইউনিট আছে, নৌ পুলিশ সহ আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আছে, সেনাবাহিনী আছে, জেলা প্রশাসন আছে।